Welcome to my channel. আজকের আমি করাবো class 9 kose dekhi 14 সম্পাদ্য। চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করো। এই একের দাগ থেকে পরপর করতে থাকবো, তো তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। এই একের দাগের সম্পদে কি বলা আছে দেখো, প্রীতম ABCD একটি চতুর্ভুজ অঙ্কন করেছে যার এবি সমান 5 সেমি, BC সমান 6 সেমি, CD সমান 4 সেমি, DA সমান 3 সেমি এবং কোণ ABC সমান 60 ডিগ্রি। আমি এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। তাহলে দেখো প্রথমে আমাদের কি করতে হবে, এই যে চতুর্ভুজের কথা বলেছে ABCD, এই চতুর্ভুজের বাহুগুলোর মাপ বলা আছে। তাহলে আমরা প্রথমে কি করব, চতুর্ভুজটা অঙ্কন করব, তারপরে সেই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করব। ওকে, তাহলে এটা হচ্ছে এই একের দাগেরটা। তাহলে দেখো যে মাপগুলো বলা আছে সেগুলোই কিন্তু প্রথমে আমরা কেটে নেব স্কেলের সাহায্যে। তাহলে এবি সমান 5 সেমি বলেছে, তাহলে দেখো এবি সমান কত বলেছে, 5 সেমি। তাহলে এই হচ্ছে 0, তাহলে 0 থেকে 5 সেমি হচ্ছে এই, তাহলে এবি হলো 5 সেমি। তারপরে দেখো বিসি, তাহলে বিসি কত বলেছে, বিসি হচ্ছে 6 সেমি বলেছে, তাহলে এই 0 থেকে 6 সেমি হচ্ছে এই। ওকে, এরপরে দেখো সিডি, সিডি বলে দিয়েছে দেখো 4 সেমি, তাহলে এই 0 থেকে 4 হচ্ছে দেখো এই, তাহলে এটা 4 সেমি নিয়ে নিলাম। তারপরে শেষে বলেছে দেখো ডিএ, তাহলে ডিএ কত বলেছে, 3 সেমি বলেছে, তাহলে এটা হচ্ছে এই 3 সেমি। তাহলে দেখো নামগুলো আমরা এখানে দিয়ে দেব। প্রথমে ছিল এবি, তাহলে এবি কত সেমি, এবি বলে দিয়েছে দেখো 5 সেমি। তারপরে দেখো বিসি, তাহলে এটা বি আর সি 6 সেমি। তারপরে দেখো সিডি 4 সেমি, তারপরে ডিএ এটা হলো 3 সেমি। আরও একটা মাপ বলা আছে, একটা কোণের মাপ বলা আছে, তাহলে কোণটা দেখো, কোণ এই ABC সমান 60 ডিগ্রি বলেছে। ওকে, এবার দেখো প্রথম আমরা কি করব, এই মাপগুলোর সাহায্যে একটা চতুর্ভুজ অঙ্কন করে নেব। তার জন্য দেখো আমি স্কেলের সাহায্যে যে কোনো মাপ, ঠিক আছে, একটা সরলরেখা টেনে নেব। দেখো যে কোনো মাপ আর কি, একটা সরলরেখা টেনে নিলাম। প্রথমে আমরা কি করব দেখো, এই বিন্দুতে এই যে ABC 60 degree বলেছে, এই কোণটা আমরা এখানে পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকবো। দেখো তাহলে যে কোনো মাপ নিয়ে এই বিন্দুতে আমরা পেন্সিল কম্পাসের কাঁটা দিকটা বসালাম, বসিয়ে এখানে কি করব, একটা বৃত্তচাপ অঙ্কন করে নেব এরকম। এবার দেখো সেই একই মাপ, সেম মাপ নিয়ে এই যে ছেদ করেছে এখানে বসিয়ে আমরা এখানে কেটে নেব। এরপরে দেখো এই যে বিন্দুটা দেখো, এই বিন্দু আর এই বিন্দুটা স্কেলের সাহায্যে যোগ করে দাও।
ওকে, এবার দেখো এখানে যে মাপগুলো বলা আছে, দেখো সবচেয়ে বড় দৈর্ঘ্যের মাপ কোনটা বলো তো? এই BC হচ্ছে সবথেকে বড় 6 সেমি। আর এই বড় দৈর্ঘ্যের মাপটা আমরা এই চতুর্ভুজের কি নেব? ভূমিটা নেব। এবার এটা হচ্ছে 60 ডিগ্রি কোণ। ওকে, তাহলে 60 ডিগ্রি কোণটা দেখো আমরা নামটা কেমন ছিল? ABC। তাহলে বি বিন্দুতে আমরা 60 ডিগ্রি কোণটা আঁকতে হবে, তার মানে এই বিন্দুটার নাম হবে বি। তাহলে এখানে যে বিন্দুটা সেটা কি সি হবে, তাহলে BC-র মাপটা নেব। দেখো BC হচ্ছে 6 সেমি, দেখো তাহলে BC মাপটা নিলাম। দেখো এই চিহ্নটা কিন্তু অবশ্যই দেবে, এটাকে বলা হয় অঙ্কন চিহ্ন। ওকে, তাহলে বি বিন্দুতে বসিয়ে আমরা এখানে কেটে নেব, তাহলে এই বিন্দুটার নাম হবে কিন্তু সি বিন্দু নাম হবে। এরপরে দেখো এখানে বি আছে মানে কি এখানে যে বিন্দুটা হবে সেটা এ। তাহলে এখানে দেখো এই যে 6 সেমি তো আমরা নিয়ে নিয়েছি, এরপরে যে তিনটে বাহু আছে সবথেকে বড় কে? এবি আছে 5 সেমি, তাহলে আমরা এই 5 সেমি মাপটা নেব এবি, তাহলে এ বি মাপটা নেব। ওকে, নিয়ে আমরা কি করব দেখো এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে আমরা কেটে নেব। যেটা কাটলাম এই বিন্দুটার নাম দেব এ বিন্দু। ওকে, এরপরে দেখো এখানে সি আছে, তার মানে এখানে যে বিন্দুটা তৈরি হবে সেটা হচ্ছে ডি বিন্দু, তাহলে CD। তারপরে দেখো বড় কোনটা আছে 4 সেমি, CD আছে, তাহলে CD মাপটা নেব। ওকে, তাহলে CD মাপ নিয়ে আমরা এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে কেটে নেব। ওকে, এরপরে দেখো লাস্ট এখানে যে বিন্দুটা তৈরি হবে সেটা নিশ্চয়ই ডি তৈরি হবে, তাহলে দেখো এই ডি এ বলা আছে 3 সেমি, তাহলে লাস্ট আমরা এই 3 সেমি মাপটা নেব। ওকে, তাহলে এই এ বিন্দুতে বসিয়ে আমরা এটা কেটে নেব। তাহলে এই যে বিন্দুটা দেখো এই বিন্দুটার নাম হবে ডি বিন্দু। ওকে, এরপরে দেখো এই এ বিন্দু আর ডি বিন্দু যোগ করে দেব, তারপরে এই ডি আর এই সি যোগ করে দেব। তাহলে দেখো আমরা এখানে এ বি সি ডি চতুর্ভুজটা পেয়ে গেলাম, তাহলে চতুর্ভুজ অঙ্কন করা হয়েছে। এবার আমাদের কি করতে হবে, এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমাদের ত্রিভুজ অঙ্কন করতে হবে। তার জন্য দেখো এই যে এ বিন্দু আর সি বিন্দু আমরা যোগ করব, কারণ এটা হচ্ছে এই চতুর্ভুজের কর্ণ, তাহলে এসি কর্ণটা আমরা যোগ করে দেব। দেখো এরপরে পেন্সিল কম্পাসের সাহায্যে দেখো এই এসির মাপটা নেব, দেখো এ থেকে সি এই মাপটা নিলাম, নিয়ে আমরা এই ডি বিন্দুতে বসাবো। দেখো এই ডি বিন্দুতে বসালাম, বসিয়ে এই নিচের দিকে এরকম আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। এরপরে দেখো এই চতুর্ভুজের উপরের বাহু এই এডির মাপটা নেব, একদম উপরেরটা আর কি। তাহলে এডি বাহুর মাপটা আমরা এখানে নিয়ে নিলাম, এডির মাপ নিলাম। দেখো এই এডির মাপটা নিয়ে এই সি বিন্দুতে বসাবো। ওকে, বসিয়ে এখানে আমরা কেটে নেব। দেখো যেখানে কেটে নিলাম এই যে বিন্দুটা, এই বিন্দুটার নাম দিলাম এফ বিন্দু। এরপরে দেখো এই ডি বিন্দু আর এফ বিন্দু আমরা যোগ করে দেব, যোগ করে একটু বাড়িয়ে দেব। তাহলে এই যে বাড়িয়ে দিলাম, এই বিন্দুটার নাম তোমরা দিতে পারো পি বিন্দু। ওকে, এবার দেখো এই যে এ বি সি ডি এই চতুর্ভুজের ভূমি দেখো বিসি, তাহলে ভূমি বিসিটা দেখো এই আসছে। ওকে, আর এই ডি এফ দেখো কোথায় ছেদ করেছে, এই ভূমিতে ঠিক এই বিন্দুটাই ছেদ করেছে। ওকে, এই যে বিন্দুটা, তাহলে এই বিন্দুটার নাম দেব আমরা ই বিন্দু। এরপরে দেখো এই এ আর ই যোগ করে দেব, তাহলে এ বিন্দু আর ই বিন্দু আমরা যোগ করে দেব। ওকে, তাহলে দেখো আমরা ত্রিভুজটা পেয়ে গেলাম। এখানে দেখো এই যে এ বি সি ডি এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ তাহলে কোনটা? দেখো এ বি ই, দেখো এই এ বি আর এই ই, এই হচ্ছে কিন্তু ত্রিভুজ। তাহলে আমাদের একটু লিখতে হবে, দেখো লেখাটা আমরা এখানে লিখবো। দেখো যে অতএব এ বি সি ডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট, সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ হলো, তাহলে কি হবে এ বি ই। ওকে, তাহলে এ বি ই। ওকে, তাহলে একের সম্পাদ্যটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা এই দুইয়েরটা করব। কি আছে দেখো, সাহানা একটি চতুর্ভুজ এ বি সি ডি অঙ্কন করেছে, যার এবি সমান 4 সেমি, বিসি সমান 5 সেমি, সিডি সমান 4.8 সেমি আর ডিএ সমান 4.2 সেমি এবং কর্ণ এসি সমান 6 সেমি। চতুর্ভুজটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। তাহলে এখানে কিন্তু দেখো পাঁচটা বাহুর মাপ কিন্তু বলা আছে, ঠিক আছে। চারটে দেখো চতুর্ভুজের চারটে বাহুর মাপ বলা আছে, এবি সমান 4 সেমি, বিসি সমান 5 সেমি, সিডি সমান 4.8 সেমি, ডিএ সমান দেখো 4.2 সেমি, আর একটা কর্ণ দেখো এসি সমান 6 সেমি বলা আছে। ওকে, তাহলে এই প্রথমে আমরা কি করব, চতুর্ভুজটা অঙ্কন করব, তারপরে সেই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব। ওকে, প্রথমে দেখো যে মাপগুলো বলা আছে সেগুলো প্রথমে আমরা স্কেলের সাহায্যে কেটে নেব। দেখো প্রথমে বলেছে দেখো এবি সমান 4 সেমি, তাহলে এই হচ্ছে 0 আর এই হচ্ছে 4, তাহলে এবি হয়ে গেল 4 সেমি। তাহলে বিসি 5 সেমি বলেছে, তাহলে এই 0 থেকে এই 5 সেমি। এরপরে বলেছে সিডি 4.8 সেমি, তাহলে এই 0 থেকে দেখো এই 0 থেকে 4, 4-এর পরে ছোট দাগ 8 পর্যন্ত নিতে হবে। দেখো 1 2 3 4 5 6 7 8, ওকে, তাহলে 4.8 সেমি। তারপরে দেখো ডিএ, তাহলে ডিএ বলেছে 4.2 সেমি, তাহলে এই হচ্ছে 0 আর 4, 4-এর পরে দুটো ছোট দাগ, একটা দুটো, তাহলে এটা হবে 4.2। এবার দেখো এসি কর্ণের দৈর্ঘ্য বলে দিয়েছে 6 সেমি, তাহলে এই 0 থেকে এই 6 সেমি এই, তাহলে নামগুলো আমরা এখানে লিখে দেবো। দেখো প্রথমে বলেছে এবি, তাহলে এবি হচ্ছে 4 সেমি, তারপরে দেখো বিসি 5 সেমি, তারপরে সিডি কত ছিল এটা 4.8 সেমি, তারপরে ডিএ এটা হচ্ছে 4.2 সেমি, আর শেষে দেখো এসি, এসি এটা ছিল 6 সেমি। ওকে, তারপরে দেখো আমরা এখানে একটা সরলরেখা টেনে নেব প্রথমে। ওকে, এখানে দেখো চতুর্ভুজের যে চারটে বাহু বলেছে, দেখো এসি কর্ণের কথা বলছি না কিন্তু, এই যে চারটে বাহু এবি, বিসি আর সিডি, ডিএ, এই চারটে বাহুর মধ্যে সবথেকে বড় বাহু কোনটা? দেখো বিসি 5 সেমি, তাহলে এইটাকে আমরা প্রথমে নেব, কারণ সেটাই হবে ভূমি। তাহলে ভূমিটা আমরা সবথেকে দেখো বেশি দৈর্ঘ্যের যে বাহুটা আছে সেটাই নেব ভূমি। তাহলে এই বিন্দুটা এখানে নাম দিয়ে দিলাম বি বিন্দু। তাহলে দেখো এই বিসি মাপটা আমরা নেব। ওকে, তাহলে এই বি বিন্দুতে বসিয়ে এখানে কেটে নিলাম। তাহলে এই যে কাটলাম, এই যে বিন্দুটা, এই বিন্দুটার নাম দিয়ে দেব সি বিন্দু। এরপর দেখো এখানে যেহেতু সি আছে, তাহলে এখানে কি হবে? ডি হবে, অর্থাৎ সিডির মাপটা নেব। তারপরে আমরা নেব দেখো তার আর যে তিনটে বাহু পড়ে আছে না, একটা দুটো তিনটে, এই তিনটের মধ্যে বড় কে? সিডি 4.8, তাহলে এই বাহুটা আমরা নেব। তাহলে সিডি মাপটা আমরা নিয়ে নেব পেন্সিল কম্পাসের সাহায্যে। ওকে, দেখো এটা কিন্তু এই চিহ্নটা অবশ্যই দিতে হবে, এটা হচ্ছে অঙ্কন চিহ্ন। তাহলে সি বিন্দুতে বসাবো, সি বিন্দুতে বসিয়ে এরকম উপরের দিকে আমরা এরকম একটা বৃত্তচাপ টেনে নেব। এবার দেখো যেহেতু এখানে বি বিন্দু আছে, তাহলে এখানে যে বিন্দুটা হবে সেটা নিশ্চয়ই এ বিন্দু হবে, এই জন্য আমরা এবি মাপ নেব। এবি দেখো 4 সেমি আছে।
তাহলে এবি আমরা এই এবির মাপটা নিয়ে নেব। ওকে, এই বি বিন্দুতে বসিয়ে এরকম উপরের দিকে আমরা একটা এরকম বৃত্তচাপ টেনে নেব। এবার দেখো এখানে আমরা এটা এ বিন্দু হবে, এটা ডি বিন্দু হবে, কিন্তু এখানে আমরা কোথায় বসি, আমরা যে ডি এ এই বাহুটা শুধু বাকি আছে, তাহলে ডি এর মাপটা নিয়ে আমরা কোথায় টানবো, এখানে তো কোনো ছেদ করেনি, এই জন্য আমরা কি করবো বলতো, এবারে এই যে এ সি যে কর্ণের দৈর্ঘ্য আছে, এই এসি কর্ণের দৈর্ঘ্যটা নেব। ওকে, এই বাহুটা নেব এবারে কর্ণটা, তাহলে এসির মাপটা নিয়ে নেব। তাহলে সি বিন্দুতে বসিয়ে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে দেখো এখানে যে এই যে বিন্দুটা তৈরি হলো, এই বিন্দুটার নাম দিয়ে দেব এ বিন্দু। ওকে, তারপরে আমরা দেখো এটা যেহেতু এ, তাহলে এখানে ডি হবে, তাহলে ডি এ হচ্ছে 4.2, তাহলে এই বাহুটার মাপটা নেব। ওকে, তাহলে এই এ বিন্দুতে বসিয়ে আমরা কেটে নিলাম। তাহলে কাটার পরে দেখো এখানে এই যে বিন্দুটা, এই বিন্দুটার নাম হবে ডি বিন্দু। এবার দেখো স্কেলের সাহায্যে আমরা যোগ করে দেব। প্রথমে দেখো এই ডি বিন্দু আর সি বিন্দু যোগ করে দেব, তারপরে এ বিন্দু আর ডি বিন্দু, এরপরে দেখো এ আর বি যোগ করে দেব। দেখো এই এ বিন্দু আর এই বি বিন্দু যোগ করে দেব। তাহলে আমরা এখানে দেখো এই এ বি সি ডি চতুর্ভুজটা অঙ্কন করে নিয়েছি। এবার আমাদের কাজ কি বলতো, এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। তার জন্য আমরা প্রথম কি করব, এই যে এসি কর্ণ, এই কর্ণটা আমরা যোগ করে নেব। ওকে, এবার পেন্সিল কম্পাসের সাহায্যে এই এসি কর্ণের মাপটা আমরা নেব। ওকে, তাহলে এই মাপটা নিয়ে এই ডি বিন্দুতে বসাবো। ডি বিন্দুতে বসিয়ে আমরা এরকম একটা বৃত্তচাপ টেনে নেব। এরপরে দেখো এই যে এ বি সি ডি এই চতুর্ভুজের এই উপরের যে বাহুটা আছে এডি, এই এডি মাপটা নেব। দেখো এই এডি মাপ নিলাম, নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে এরকম কেটে নেব। তাহলে এই যে বিন্দুটা আমরা পেলাম, এই যে বিন্দু, এই বিন্দুটার নাম দেব এফ। ওকে, তাহলে আমরা কি করলাম দেখো, এসি কর্ণটা কেটে এসি কর্ণ যোগ করে নিলাম, তারপরে এই মাপটা নিয়ে ডিতে বসিয়ে কেটে নিলাম, তারপরে এডি মাপ নিয়ে সি বিন্দুতে বসিয়ে কেটে নিয়েছি যেটা এফ বিন্দু। এরপরে আমাদের দেখো এই ডি বিন্দু আর এই এফ বিন্দু যোগ করে দেব।
তাহলে এইটার নাম দিয়ে দেব পি। আর এখানে দেখো এই যে বিসি ভূমি, মানে ABCD এই চতুর্ভুজের বিসি ভূমিতে দেখো এই বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই বিন্দুটার নাম হবে ই বিন্দু। এবার দেখো এই এ বিন্দু আর এই ই বিন্দু যোগ করে দেব। ওকে, তাহলে আমাদের ত্রিভুজটা তৈরি হয়ে গেল। দেখো ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ, তাহলে কোনটা? দেখো ABE, মানে এই যে ত্রিভুজটা দেখো, এই যে ত্রিভুজটা ABE, এই ত্রিভুজটা হচ্ছে এই ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে আমাদের একটু লিখতে হবে, দেখো এখানে লেখাটা আমরা এখানে লিখব যে ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ হলো কি হবে? দেখো ABE, ওকে, তাহলে ABE, ওকে, তাহলে দুয়েরটাও কমপ্লিট হয়ে গেল। এবার এই তিনের দাগেরটা করব। কি আছে দেখো, সাহানা একটি আয়তক্ষেত্র ABCD এঁকেছে যার AB সমান 4 সেমি ও BC সমান 6 সেমি। এই ABCD আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। তাহলে প্রথমে দেখো এখানে আয়তক্ষেত্রের দুটো বাহু দৈর্ঘ্য বলেছে, একটা হচ্ছে AB 4 semi আর BC হচ্ছে 6 সেমি। আমরা কি জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়, ওকে, আর আয়তক্ষেত্রের একটা প্রতিটা কোণের মান কত? 90 ডিগ্রি হয়। তাহলে প্রথমে আমরা কি করব, এই যে দুটো বাহু দৈর্ঘ্য বলা আছে এর সাহায্যে প্রথমে আমরা আয়তক্ষেত্রটা অঙ্কন করব, তারপরে সেই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করব। ওকে, প্রথমে দেখো আয়তক্ষেত্রের যে দুটো বাহু দৈর্ঘ্যের মাপটা বলা আছে সেই বাহুর দৈর্ঘ্যটা আমরা স্কেলের সাহায্যে আমরা প্রথম মাপটা কেটে নেব। দেখো প্রথমে বলেছে AB সমান 4 সেমি, তাহলে এই 0 থেকে 4 সেমি হচ্ছে এই, তাহলে AB 4 semi. এরপরে BC বলেছে দেখো 6 সেমি, তাহলে এই 0 থেকে এই 6 হচ্ছে দেখো এই টেনে নিলাম। তাহলে নামটা লিখে দেবো আমরা, প্রথমটা হচ্ছে AB 4 semi, তারপরটা এই BC 6 semi. ওকে, এরপরে আমরা একটা এরকম সরলরেখা টেনে নেব। দেখো আমরা জানি আয়তক্ষেত্রের প্রতিটা কোণের মান কত? 90 ডিগ্রি হয়। এই জন্য আমরা কি করব, এই বিন্দুতে আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে একটা 90 ডিগ্রি কোণ এঁকে নেব। দেখো যে কোনো মাপ নিয়ে আমরা এখানে বসালাম, বসিয়ে একটা এরকম বৃত্তচাপ অঙ্কন করলাম।
ওকে, তারপরে এই যে ছেদ করেছে এখানে বসিয়ে দেখো একদম এখানে বসিয়ে কেটে নিলাম। আবার এই যে বিন্দুতে এখানে বসিয়ে আমরা কেটে নেব, আর এরকম উপরের দিকে এরকম একটা বৃত্তচাপ আমরা টেনে নিলাম। তারপরে এই বিন্দুতে বসিয়ে দেখো এই বিন্দুতে বসিয়ে এটা কেটে নিলাম। তাহলে এই যে বিন্দুটা আমরা পেলাম দেখো এই যে বিন্দুটা, তাহলে এই বিন্দুটা আর এই বিন্দুটা আমরা যোগ করব। ওকে, তাহলে দেখো আমরা একটা 90 ডিগ্রি কোণ এঁকে নিয়েছি। তাহলে এই বিন্দুটার নাম দিলাম বি বিন্দু। ওকে, তাহলে দেখো এখানে এবি হচ্ছে 4 সেমি আর বিসি হচ্ছে 6 সেমি। তাহলে যেটা বড় সেটা আমরা ভূমি নেব, তাহলে বিসির মাপটা নেব। এখানে যেহেতু বি বিন্দু নিয়েছি তাহলে এখানে বসিয়ে বিসির 6 সেমি মাপ নিয়ে এখানে যেটা কাটবো সেটা হবে সি বিন্দু। তাহলে প্রথমে আমরা মাপ নেব দেখো এই বিসি, দেখো এই বিসি মাপ নিলাম, তাহলে এই বি বিন্দুতে বসিয়ে কেটে নিলাম। তাহলে এই যে বিন্দুটা দেখো এই বিন্দুটার নাম দিয়ে দিলাম সি বিন্দু। এবার দেখো এখানে যেহেতু বি, তাহলে এখানে যে বিন্দুটা হবে সেটা কি হবে, এ বিন্দু হবে। তার মানে এবার আমরা এই এ বিন্দুটা নিয়ে এই বিতে বসিয়ে এরকম কেটে নেব। তাহলে এ বি মাপটা নেব, দেখো এ বি 4 সেমি মাপটা নিয়ে নেব। ওকে, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে কেটে নিলাম। তাহলে এই যে বিন্দুটা দেখো এই যে বিন্দুটা, এই বিন্দুটার নাম দিলাম এটা এ বিন্দু। এবার দেখো আমরা কি জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়। তাহলে এবি যদি দেখো 4 সেমি হয়, এবি কত 4 সেমি, তাহলে এই এ বি 4 সেমি, তার মানে এখানে এর বিপরীত বাহু এখানে যে বাহুটা হবে তাহলে সেই বাহুটার মানও সমান হবে। ওকে, দৈর্ঘ্য সমান হবে, তাহলে এটাও কিন্তু 4 সেমি হবে। এই জন্য এই একই মাপ দেখো এই 4 সেমি মাপটা নিয়ে এই সি বিন্দুতে বসাবো। ওকে, এই সি বিন্দুতে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ টেনে নেব। ওকে, এরপরে দেখো যেহেতু এই বাহুটা আমরা কত নিয়েছি, বিসি নিয়েছি 6 সেমি, তাহলে এই বাহুর দৈর্ঘ্য যা হবে এর বিপরীত বাহু এখানে যে বাহুটা হবে তার দৈর্ঘ্য সমান হবে, কারণ আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য কী হয়, সমান হয়। তাহলে আরও একবার আমাদের কি করতে হবে, এই বিসির মাপটা নিতে হবে। ওকে, তাহলে এই এ বিন্দুতে বসিয়ে আমরা এটা কেটে নেব। দেখো এই যে বিন্দুটা আমরা পেলাম এই বিন্দুটার নাম দিয়ে দেব ডি বিন্দু। এবার স্কেলের সাহায্যে দেখো আমরা এই বিন্দুগুলো যোগ করব। প্রথমে দেখো এই ডি বিন্দু আর সি বিন্দু যোগ করব, তাহলে এই সি ডি যোগ করে দিলাম। এরপরে আমরা এই এ বিন্দু আর ডি বিন্দু যোগ করব, অর্থাৎ এডি যোগ করব।
তাহলে এডিও যোগ করে নিলাম। তাহলে দেখো এই এ বি সি ডি একটা আয়তক্ষেত্র অঙ্কন হয়ে গেল। এবার আমাদের কাজ কি বলতো, এই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। তার জন্য দেখো আমাদের কি করতে হবে, এই যে এ বিন্দু আর সি বিন্দু যোগ করব, অর্থাৎ এসি কর্ণটা আমরা যোগ করব। তাহলে দেখো এই এসি কর্ণ যোগ করে দিলাম। এবার পেন্সিল কম্পাসের সাহায্যে এই এসির মাপটা আমরা নিয়ে নেব। দেখো এসির মাপটা নিলাম, নিয়ে এই ডি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে আমরা একটা এরকম বৃত্তচাপ টেনে নেব। তাহলে কি করলাম দেখো, এসি টেনে দিলাম, দেওয়ার পরে এই এসি মাপ নিয়ে এই ডি বিন্দুতে বসিয়ে এরকম কেটে নিলাম। এরপরে দেখো এই যে এ বি সি ডি যে আয়তক্ষেত্র আছে, এই আয়তক্ষেত্রের উপরের বাহুটা নেব, অর্থাৎ এডির মাপটা নেব। তাহলে এডির মাপটা আমরা এই নিয়ে নিলাম, নিয়ে কি করব, এই সি বিন্দুতে বসাবো। তাহলে এই সি বিন্দুতে বসিয়ে দেখো আমরা এখানে কেটে নিলাম। তাহলে এখানে দেখো এই যে বিসি যে ভূমি আছে, ভূমির দেখো ঠিক এই একই বিন্দুতে ছেদ করছে। তাহলে এই বিন্দুটার নাম দিয়ে দেব ই বিন্দু। ওকে, এরপরে কি করব, এই ডিই যোগ করে দেব। তাহলে বর্ধিত এইটার নাম দিয়ে দেব পি। ওকে, এবারে আমরা কি করব দেখো এই এ বিন্দু আর এই ই বিন্দু আমরা যোগ করব। তাহলে দেখো এই যে এ বি সি ডি এই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ তাহলে কোনটা দেখো এ বি ই, দেখো এ বি আর এই ই। ওকে, এই ত্রিভুজটা এবার আমাদের একটু লিখে দিতে হবে দেখো যে অতএব এ বি সি ডি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ হলো দেখো এ বি ই। ওকে, তাহলে এ বি ই, তাহলে তিনেরটা কমপ্লিট হয়ে গেল। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আজকের আমরা সম্পাদ্য করলাম kose dekhi 14, এই 1 2 3, পরের দিন আমরা করব এই 4-এর দাগ থেকে। তো সেই সমস্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।